নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. নিরামিষ গাটি কচুর এইভাবে রান্না করলে মাছ মাংস সরিয়ে রেখে সবাই এই রান্নাটা দিয়েই খেতে চাইবে। রান্নাটা দেখতে যেরকম লোভনীয় হয়, খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয় যদি আমার মতো এইভাবে গাটি কচুটা রান্না করে দেন। অনেকেই আছেন যারা গাটি কচু বা মুখী কচু খেতে চায় না, তাদেরকে যদি আমার মতো করে এইভাবে নিরামিষ রান্নাটা করে দেন তারা একেবারে আঙুল চেটে খেতে বাধ্য হবে। এটাকে অনেকেই বলেন গাটি কচু, আবার অনেকেই বলেন মুখী কচু। তো কচুগুলো বাজার থেকে আনার পরেই আমি খুব পরিষ্কার করে 3-4 বার ধুয়ে কচুগুলো আমি রোদে শুকিয়ে রেখে দিই একটুখানি, তাহলে কচুগুলো অনেক দিন ভালো থাকে। আর কচুর গায়ে প্রচুর পরিমাণে ধুলো মাটি লেগে থাকে, তাই খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা ওজন আমার 500 গ্রাম কচু আছে, তবে সব কচুগুলো আমি রান্না করব না, আমি আমার প্রয়োজন মতো কচুগুলোকে ছাড়িয়ে নেব। আজকে রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। কচু ছাড়ানো খুবই সহজ, একটা ছুরি দিয়ে এইভাবে একটু হালকা করে ঘষে দিলেই কচুর খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তা কচুগুলো বেশ খুব একটা বড় নয়, এগুলো মাঝারি মাপের কচু আছে। আর এই কচুগুলো খুবই ভালো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে কচুগুলো। তা কচুগুলো এইভাবে খোসা ছাড়িয়ে পিছনের দিকটা এইভাবে একটুখানি কেটে নিলাম আর মুখের দিকটাও একটু কেটে নিলাম। এখন কচুটাকে আমি এইভাবে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নিচ্ছি। খুব বড় সাইজে যদি কচু হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 4 টুকরো করতে পারেন, আবার খুব ছোট সাইজের কচু হলে গোটাও রাখতে পারেন। তো এগুলো মাঝারি মাপের কচু, তাই কচুগুলোকে এইভাবে আমি একটু বড় বড় দু টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার যেটুকু প্রয়োজন সেই কচুগুলো কেটে নিয়েছি এইভাবে দু টুকরো করে। আর কচুটা কাটার পরে 3-4 বার আবারও খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জলটা আমি একটা কাপড় দিয়ে মুছে রেখেছি, কারণ কচুর গায়ে যদি জল লেগে থাকে তাহলে কচুগুলো কিন্তু পিচ্ছিল হয়ে যায়। আর আমি যেভাবে রান্নাটা করব এই রান্নাটা একেবারে হড়হড়ে বা পিচ্ছিল হয় না, তা এই রান্নাটা খেতে সবারই খুব ভালো লাগবে। কচুর মধ্যে আমি দেবো আলু। এখানে আমি মাঝারি মাপের 3টে আলুকেও একইভাবে ডুমো করে দু টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি চান আলুটা বাদ দিতে পারেন, তবে একটু আলু দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো হয়। আলু কচুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আসছি রান্নায়। গ্যাস অন করে দিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি। রান্নাটা করব সর্ষের তেলে, তাই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো খাবার তেলে রান্নাটা করে নিতে পারেন। সামান্য 1 চিমটি পরিমাণে নুন দিয়ে দিলাম তেলের মধ্যে, তাহলে তেলটা ছিটকে আসবে না। এখন আমি যে আলু কচুগুলো কেটে রেখেছিলাম একই সাথে আলু কচুগুলো দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটুখানি আমি দিচ্ছি, 1 চিমটি হলুদ দিচ্ছি। এখন আলু কচুটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কচুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর কচু যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কচুর যে পিচ্ছিল ভাবটা সেটা কিন্তু যায় না। তাই একটু সময় নিয়ে মাঝারি আঁচে কচুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার মতো করে এইভাবে একবার কচুটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। একবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, তাহলে কিছুটা সেদ্ধও হয়ে যাবে আর বেশ ভালো ভাজাও হয়ে যাবে। 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি।
বেশ নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন খুব সুন্দর একটা কালার হয়ে এসছে। কচু আর আলু দুটো আমি একসঙ্গে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও ভেজে নিতে পারেন। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আলু কচুটা। এখন আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে হাফ চামচ আর দুটো দারচিনি, দু টুকরো এলাচ আর 3-4টে দিয়েছি লবঙ্গ, এক চামচ দিচ্ছি আদা বাটা, এর মধ্যে কিন্তু কোনো রকম লঙ্কা বাটা নেই। আর দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর ওই চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর ঝালের জন্য দিচ্ছি চা চামচে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, তো আমি একটুখানি ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। আর এই রান্নাটা একটু গোলমরিচের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন বা গোলমরিচ বেটে দেবেন। গোলমরিচের ঝালটা এই রান্নাটার মধ্যে খুব ভালো লাগে। একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, পেস্ট করা টমেটোটা দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি, কচুতে খুব বেশি হলুদ লাগে না। আর এখানে আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সাধারণ একেবারে ঘরোয়া উপকরণ। এই উপকরণগুলো সাধারণত আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এইভাবে একবার কচুটা নিরামিষ দিনে রান্না করে খেয়ে দেখবেন, এত সুস্বাদু হয় যে মাছ মাংস সেদিন কেউ খেতেই চাইবে না। খুব ভালোভাবে মশলাটাকে কম আঁচে কষাচ্ছি। কষাতে কষাতে যখন একটু তেলটা ছেড়ে আসছে, প্রয়োজন হলে সামান্য সামান্য করে গরম জল দিয়ে দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর আমি যেভাবে যা যা উপকরণ দিয়ে রান্নাটা করছি এইভাবে করার চেষ্টা করবেন, রান্নাটা তাহলে খেতে একেবারে দুর্দান্ত হবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তেলটা বেশ হালকা হালকা উপর থেকে ভাসতে শুরু করে দিয়েছে। এই সময় আমি টেবিল চামচে এক চামচ পরিমাণে টক দই ফেটিয়ে রেখেছিলাম, ফেটানো টক দইটা এই সময় দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার আগে গ্যাসের আঁচটা আমি একেবারে কমিয়ে দিয়েছিলাম, তা নাহলে টক দইটা ফেটে যেতে পারে, তাই কম আঁচে টক দইটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটুখানি টক দই দিলে গ্রেভিটা খুব স্মুথ হয় আর খেতেও ভালো লাগে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে এসছে। এখন ভেজে রাখা আলু কচুগুলো মশলাটার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষাবো। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য এক চিমটি নুন দিয়েছিলাম, সেই পরিমাণ বুঝে নুনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এত ভালো করে কষাতে হবে যেন মনে হবে যেন যেভাবে আমরা মাংস কষাই সেইভাবে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কচুর ভেতরে একেবারে তেল ঝাল মশলা বেশ ভালোভাবে ঢুকে যায়। আর এই কচুগুলো ভাজতে ভাজতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কচুগুলো, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। তবে এতে আমি আরও দু একটি উপকরণ যোগ করব, তার জন্য রান্নাটা খেতে একেবারে অসাধারণ স্বাদের হবে। খুব ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। কচুটা যেহেতু সেদ্ধ হবে তাই জলের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে কষানোর পরে অবশ্যই গরম জল দিতে হবে। রান্নার কষানোর পরে গরম জল দিলে রান্নার রঙটা আর স্বাদটা খুব ভালো হয়। এখন এটাকে মাঝারি আঁচে 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
প্রায় 6-7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকাটা খুলে একবার চেক করে দেখে নেব যে আলু কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি ঢাকাটা খুলে দিলাম, একবার নাড়াচাড়া করে একটুখানি দেখে নেব যে আলু কচুটা সেদ্ধ হয়েছে কিনা। প্রথমে দেখে নিচ্ছি কচুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দেখে নিচ্ছি, আলুটাও মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সেদ্ধ হবে। আর এই যে ঝোলটা আছে, এতটা ঝোল আমি রাখবো না, তাই আর একটু সেদ্ধ করে নেবো আমি। তাই ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিলাম। একটা কাঁচা লঙ্কাকে খুব ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, কোচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। আমি কোনো রকম লঙ্কা বাটা দিইনি, একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিলে এর গন্ধটা খুব ভালো লাগে। আর খুব সামান্য পরিমাণে অল্প একটু চিনি দিচ্ছি, ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনি আর লঙ্কাটা দেওয়ার পরে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন এই যে জলটা আছে আর সামান্য যেটুকু সেদ্ধ হতে বাকি আছে, তার জন্য এটাকে আবার আমি বেশি না 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। কম আছে 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এখন 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্রেভিটা খুব সুন্দর আছে, এরকমই গ্রেভিটা রাখতে হবে, তাহলে এটা ভাত দিয়ে মেখে খেতে বা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। আলু কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে মাখো মাখো হয়ে গেছে। ঠিক নামাবার আগে যদি হাতের কাছে ধনেপাতা থাকে, অবশ্যই এই সময় একটু ধনেপাতা দিয়ে দেবেন, তাহলে খেতে একেবারে দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে এর মধ্যে আবার একটু ঘি বা গরম মশলা দিতে পারেন, আমি আর গরম মশলা দেবো না। এইভাবে নাড়াচাড়া করে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আজকের এই কচু রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।